নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব চল্লিশ নম্বর তপন বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক এক দুই শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাতাশ দশমিক চার তিন শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ছাব্বিশ দশমিক তিন ছয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট সাত দশমিক শূন্য পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের অর্পিতা ঘোষ বিজেপির বিশ্বপ্রিয় রায় চৌধুরীর থেকে বারো হাজার পনেরো ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট বিয়াল্লিশ দশমিক সাত আট শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বারো দশমিক এক শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক এক নয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের বাচ্চু হাসদা বামফ্রন্টের রঘু ওরাওকে চার হাজার চারশো এক ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট সাঁত্রিশ দশমিক এক নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঞ্চাশ দশমিক এক নয় শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট ছয় দশমিক নয় আট শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট দুই দশমিক এক শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির সুকান্ত মজুমদার তৃণমূলের অর্পিতা ঘোষের থেকে এক হাজার ছয়শো পঞ্চাশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক চার এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ দশমিক দুই নয় শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট ছয় দশমিক চার নয় শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির বুধরাই টুডু তৃণমূলের কল্পনা কিস্কুকে এক হাজার ছয়শো পঞ্চাশ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রাপ্ত ভোট একচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট একান্ন দশমিক নয় পাঁচ শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেস এই কেন্দ্রে কোনো প্রার্থী দেয়নি। এই কেন্দ্র থেকে বিজেপির সুকান্ত মজুমদার তৃণমূলের বিপ্লব মিত্রর থেকে উনিশ হাজার একশো এক ভোটে এগিয়েছিলেন। উনচল্লিশ নম্বর বালুরঘাট বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ আট হাজার একুশ। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট আটত্রিশ দশমিক এক দুই শতাংশ এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট ছাপ্পান্ন দশমিক ছয় নয় শতাংশ। চল্লিশ নম্বর তপন বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত সাতচল্লিশটি বিধানসভা কেন্দ্রের ফলাফল।